আরে ভাইরে ভাই, আবারও শুরু হতে চলেছে বিরাট বড় একটা কন্ট্রোভার্সি, আর এটা হতে চলেছে পরিচালক এবং হিরোর মধ্যে। শাকিব খানের এক সময়কারের সুপার ডুপার হিট পরিচালক ছিলেন রায়হান রাফি। তবে এবার শাকিব খানের সোলজার সিনেমার অ্যানাউন্সমেন্টের টিজারটা রিলিজ হওয়ার পর থেকে রায়হান রাফি এই বিষয়টা নিয়ে কোনো ভালো রিভিউ দেননি। রাফি জানিয়েছেন, এটা এখানে শাকিব খানের অনেক পুরনো মনে হচ্ছে এবং এটা একদম জোকার ফালতুর মতো লাগছে। এই ছবিটা কি করে যে কোনো ডিরেক্টর এভাবে অ্যানাউন্সমেন্ট করে এটাই তিনি বুঝতে পারছেন না। শাকিবকে তিনি যেভাবে তুলে ধরেছিলেন দর্শকের সামনে, একেবারে তাকে ফালতু বানিয়ে সবার সামনে তুলে ধরেছে। এতে শাকিবের ইমেজ অনেকটা নষ্ট হতে পারে বলে তিনি মনে করেন। রাফি জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত যে কটা cinema রাফি করেছে শাকিবের সঙ্গে, একটা সিনেমাও এরপর তাকে টক্কর দিতে পারবে না। তুফান এবং তাণ্ডবের পরে রায়হান রাফির সঙ্গে এই বছরের ঈদেও শাকিব খানের একটা cinema আসার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত সিনেমাটা শাকিব রায়হান রাফির সঙ্গে না করে করতে চলেছেন শাকিব ফাহাদের সঙ্গে। কিন্তু এই কারণটার জন্য রায়হান রাফি অনেকটা আপসেট হয়ে পড়ছেন শাকিব খানের জন্য, যে কারণে শাকিবের কোনো কাজই তার কোনোভাবেই পছন্দ হতে চাইছে না, যেমনটা তিনি বারবার তার ইন্টারভিউতে বলেই চলেছেন। বাদবাকি রায়হান রাফির শাকিব খানের সোলজার সিনেমার ব্যাপারে এক ধরনের মন্তব্য আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।